হ্যালো বন্ধুরা, শুভ সকাল। বন্ধুরা, আমি আধা ঘন্টা হয়ে গেছে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে আমি পুকুর ঘাট কিছুটা দূরে বাসন টাসন মেজে এসেছি। এবারে ঘর দাবা মুছবো। ঘর দাবা মোছা হয়ে গেলে মেয়েকে ডাকবো, পড়তে বসাবো। তো আপনারা প্লিজ ভিডিওটা দেখতে থাকুন, কেমন লাগছে কমেন্ট করবেন। এই যে আমি ঘর দাবা মুছছি। বাঙালি মেয়েদের কাছে তো সকালে উঠে আগে বাসি কাজ সারতে হয়, আপনারা জানেন। তা আমি এই ছোট্ট আমাদের রান্নাঘরটা মুছে নিচ্ছি। ছোট্ট রান্নাঘরটা মুছে নেব। প্রতিদিনই যা ডেলি রুটিন মেয়েদের, ওটা তো করতেই হবে। রান্নাঘরটা ভালো করে মুছে নিলাম। আজকের আমার ভিডিও করার এমনি দিন কেউ থাকে না, আমার ভিডিও করার কেউ থাকে না বন্ধুরা। আমার স্ট্যান্ড ফ্যান কিচ্ছু নেই। আমার ভাসুরের ছেলে উঠেছে আজকে, ওই জন্য ভিডিও করে দিতে বললাম। এই যে আমার মেয়ে দেখুন পড়তে বসেছে। ওর পড়া হয়ে গেলে আমরা দুজনে একটুখানি কিছুক্ষণ পড়াবো। পড়ানো হয়ে গেলে ওকে স্নান করিয়ে নিয়ে আসবো, আমিও যাব। আমরা পুকুর ঘাটে স্নান করতে যাই, যেহেতু আমরা গ্রামে বাস করি। ওই স্কুলে যাবে, ওই জন্য একসাথে দুজনে ডেলি স্নান করে আসি। তা আজকে ওকে সাঁতার কাটাবো। এই দেখুন বন্ধুরা, সাঁতার কাটছে। ও সবে শিখেছে, ওর বাবা ওই দুটো এনে দিয়েছে ওকে সাঁতার কাটার জন্য। তা প্রতিদিন একটু করে নিয়ে গিয়ে সাঁতার কাটাই ওকে। তো বন্ধুরা, আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে দেবেন। আমরা তারপর বাড়ি চলে এসেছি। এই দেখুন এক বালতি কেচে নিয়ে এসেছি, কাঁচা হয়ে গিয়েছে। বা ছাদে গিয়ে মেলে দেবো। ছাদে মেলে গিয়ে দিয়ে ধরে টিফিন করে নেবো। টিফিন চাউমিন দিয়েছি আজকে, চাউমিন বানাবো। চাউমিনটাকে আমি জল ঝরিয়ে রেখে দিয়ে গেছিলাম। একটা বিট ছিল, বটবটি ছিল, ওই দিয়ে আমি সবজি দিয়ে বেশিরভাগ চাউমিন ওদের করে দিই। এই দেখুন বন্ধুরা, আমি বাইরে চাউমিন ওদের খেতে দিই না। চাউমিন মেয়ে খেতে খুব ভালোবাসে। তো প্লিজ বন্ধুরা, কেমন লাগলো আপনারা লাইক করে দেবেন। শুভ সকাল সবাইকে।